আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
চাচা ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ চলেন।
এনে কি বড়া বানাচ্ছেন নাকি?
হ্যাঁ বড়া বানাচ্ছি।
এটা কিসের বড়া?
এইটা ডাউলের বড়া, কালাই কালার ডাউল।
কালার ডাল।
হ্যাঁ কালার ডাউল আছে, পেঁয়াজ রসুন আছে, আদা আছে, মরিচ আছে, তারপরে মশলা আছে, আরও বিভিন্ন আইটেম আছে।
হ্যাঁ, আমি একটু শুনতে কম পাই তো, একটু জোরে বলেন।
পেঁয়াজ রসুন আদা মশলা ডাউল এরকম মনে হয় অনেক অনেক ইত্যাদি আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, অনেক ইত্যাদি আছে।
হ্যাঁ
এলা কত করে পিস?
পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস, জোড়া দশ টাকা, কম নাই।
হ্যাঁ জোড়া দশ টাকা, কম নাই।
ও,
তাই লস আছে বাবা।
তাই লস আছে এক।
হ্যাঁ হ্যাঁ সিদ্ধ, সব সিদ্ধ।
আর ডিম কত? ডিম সিদ্ধ ডিম
ডিম সেদ্ধ ডিম পনেরো টাকা, লাল ডিম
পনেরো টাকা,
একটা।
বয়লারের ডিম।
হ্যাঁ ব্রয়লার ডিম, ব্রয়লার ডিম।
ও আচ্ছা, বড়া কি স্বাদ আছে?
বড়া স্বাদ আছে চাচা,
তো দেন দেখি খাই আগে। চাচার বড়া আজকে দেখি কেমন।
চাচার বড়া খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর, ভালো।
হ্যাঁ খুব ভালো,
দেখি
চাচার বড়া খুব সুন্দর। চাচার বড়া ফুলে গেছে,
চাচার বড়া ফুরে গেছে না?
চাচার বড়া ফুলে গেছে, চাচার বড়া এক নেই, খুব খায়।
পাবলিক খুব খায়।
হ্যাঁ দেখতে এত সকাল ফুলে গেছে।
বড়া তো অনেক ভাইছেন, এই বড়া কি শেষ করতে পারবেন আজকে?
হ্যাঁ ফুলে গেছে তুমি একবারে, এই একটু পরে এক ঘন্টা লাগবে না।
এক ঘন্টার মধ্যে শেষ করতে পারবেন?
হ্যাঁ এক ঘন্টা লাগবে না, না
এক ঘন্টা লাগবে না? কি কন?
আর এক ঘন্টা লাগবে না।
ডিম ভালো আছে?
হ্যাঁ ডিম ভালো আছে।
দেন দেখি ডিমও একটা দেন।
হ্যাঁ
চাচার আজ বড়া আর ডিম শেষ করে ফেলাই। আমি নিলে তো আবার ধরেন টাকা কম দিই চাচা।
আরে বাবা কতদিন এমনিই খাওয়া যায়, তুমি তো কয়েই খাচ্ছ।
কয়া খাচ্ছি?
হ্যাঁ
আচ্ছা দেন দেখি ডিম একটা দেন, তাড়াতাড়ি, সময় নেই চাচা, যাবো সেই পাবনা।
হ্যাঁ দিলাম, আমি তো সময় পাচ্ছি না।
কন যে কি কয়, চেয়ার চেয়ারের না মেয়াদ মেয়াদ চলে গেছে,
না চাচার আজকে বড়া আমি দেখবো চাচা কিভাবে।
তারা চাচার তেলের মেয়াদ যায় না, চাচার হালি তেল।
হালি তেল
হ্যাঁ এই যে ফেরের বোতলের তেল, এই যে বোতলে ফেরের তেল।
দিনেরটা দিনে শেষ হয়,
হ্যাঁ ডিমেরটা দিন মানে সাথে সাথে সাথে।
ডিমে ডিমের ডেট পার হয়ে গেছে।
ডিমের ডেট পার হয়ে গেছে।
হ্যাঁ ডিমের ডেট পার হয় কোনোদিন।
এদিকে আসেন, এদিকে আসেন। আপনি কোনোদিন কি খাইছেন?
হ্যাঁ হ্যাঁ খাইছি, অনেক খাইছি।
তার ডেট পার হয়ে কিভাবে? ডিমের ডেট কিভাবে পার হয়?
ওই যেগুলো স্বাদ লাগে সেগুলো ভালো ভালো থাকে, মাঝে মাঝে ভিতরে পছন্দ ওগুলো খাওয়া লাগে।
পচা ডিম বের হয় মাঝে মধ্যে নাকি? ও, আরে চাচার বড়া কেমন?
চাষার বড়া খাইতে ভালো, কিন্তু চাষা কী দেওয়ার মধ্যে।
চাচা কি কি দেন এই বড়ার মধ্যে?
অনেক ইত্যাদি দেই, ময় মশলা, আদা, পেঁয়াজ রসুন, পেঁয়াজ রসুন আদা, তারপর জিরা মশলা, তারপরে আরও ইত্যাদি, ডাউল, দুটো ডাউল।
কি কি দেন? হ্যাঁ বসেন বসেন বসেন। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ডাউলও দেন।
হ্যাঁ
আর ওন বাজারে তো আরো অনেক দোকানদার আছে, ওদেরটা বিক্রি হয় না?
ও তার তার থেকে বেশি বেশি বিক্রি হয় আমার।
আপনার বেশি বিক্রি হয়? দেখি স্বাদ কেমন আছে চাচার। ডিমের স্বাদ তো সেই খুব সুন্দর।
হ্যাঁ, ওই হাফ হাফ সেদ্ধ না,
হ্যাঁ,
ফুল সেদ্ধ না তো, হাফ হাফ সেদ্ধ।
হাফ সিদ্ধ।
হ্যাঁ, এই যে কম সেদ্ধ না?
হাফ সিদ্ধ কি অর্ধেক সিদ্ধ করছেন?
হ্যাঁ,
এই ডিম খেলে তো অসুখ হবে।
না এদিক খেলে ভালো হবে।
অসুখ হবে না?
না, শক্তি হবে।
ও চাচা, কাস্টমার তো আপনার অনেক। ডিম কি রেগুলার খান?
হ্যাঁ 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 রেগুলার খাই।
হ্যাঁ, রেগুলার খান না?
হ্যাঁ,
কয়টা করে ডিমের পিস নেয়?
একটা একটা দৈনিক দৈনিক রেগুলার খাই পনেরোটা।
পনেরো টাকা বলে না?
হ্যাঁ, আটের দিন বৃষ্টি, আটের দিন খাই না আমি,
আর হাঁসের ডিম বিশ টাকা বলে। হাঁসের ডিম খান না? না,
না খালি গা হাত পা ব্যথা আমার।
বড়া খান না?
বড়া খাই তো,
আচ্ছা
বড়া আমি তো বাজি।
চাচা, তাহলে কত হলো এখন?
আশি টাকা হয়েছে।
বিল আশি টাকা হয়েছে।
হ্যাঁ, আশি টাকা হয়েছে।
তা আমার কাছে চাচা দশ টাকা আছে,
বাবুরে দশ টাকা আছে এখন। হ্যাঁ, না না থাকলে আর কি করা, কত লেগে এমনি খাওয়া যায়।
এই নেন দশ টাকা নেন। আচ্ছা দশ টাকা নেন।
আচ্ছা বাবা, তুমি খুঁজে থাকো।
মন খারাপ করলেন না তো?
না, তুমি খুঁজে থাকো।
মন থাকি বললেন?
হ্যাঁ, মনের থেকে।
হ্যাঁ, এই যে বড়া খাইলাম, ডিম খেলাম, আশি টাকা বিল ধরলো চাচা। দশ টাকা দিলাম, চাচা মানে নিল। চাচা তাহলে তো অনেক ভালো। হ্যাঁ,
কত লাগে এমনি খাওয়া যায়।
এমনি খেয়া যায়, দেয় না টাকা না?
হ্যাঁ, দেয় না।
ও চাচা গণেন তো এখানে কত টাকা আছে?
কত টাকা কি করবো?
আচ্ছা গণেন তো কত আছে?
না, এত টাকা কি করবো?
কি গণেন কত আছে?
দুই চার ছয় আট দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ, তিন হাজার।
জোরে জোরে গণেন। তিন হাজার আছে।
হ্যাঁ,
আচ্ছা মনে করেন আমি আপনাকে এই তিন হাজার টাকা যদি দিয়ে দিই, আপনি খুশি হবেন?
এই বাবা, এত টাকা আমি কি করবো?
হ্যাঁ, ওই যে আপনি আমার আশি টাকায় বিল করে দশ টাকাতে মানে নিলেন, কত সহজে দিলেন।
আশি টাকা বিল হয়েছে। হ্যাঁ, নিলাম। হ্যাঁ,
এখন আপনার ব্যবসা বানার জন্য যে আমি তিন হাজার টাকা আপনাকে দিয়ে দিই,
না টাকা, এত টাকা দিয়ে আমি কী করবো? এত টাকা
আচ্ছা নেন, আপনাকে দিয়ে দিলাম, রাখেন।
না, তুমি মনে আবার দুঃখ পাবে না বাবা।
হ্যাঁ, না মনে দুঃখ পাবেন আপনি, নেন নেন নেন, চাচা ভালো মানুষ, নেন পকেটে রাখেন।
রেখে দিলাম তো,
হ্যাঁ,
বাড়ি যাবে না যান।
না দাবি রাখবো না। ঠিক আছে চাচা, রাখলাম তাহলে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।